বেআইনি আদালতে আমাকে শাস্তি দেয় কি আমি আদালতের অবমাননা করেছি আরে আদালত কই যে অবমাননা অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা তার মানসম্মান জ্ঞান আছে আত্মসম্মান বোধ আছে কিছুই নাই চরম বেহের মতো ক্ষমতা বসে আছে লজ্জা সরব নাই এটা হলো বাস্তবতা আর একটার পর একটা মামলা দিয়েছে হ্যাঁ ঠিক আছে মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিয়ে আমি আসবো নিশ্চয় আমি আসবো মামলামে মোকাবেলা করব। দেখি কত ধানে কত চাল সেটা আমি দেখে নেব আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবেন আওয়ামী লীগ শেষ করবে তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশে অস্তিত্ব থাকে না বারবার তো আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে আল্লাহ যে যাই হোক আমাকে বারবার বাঁচিয়ে দিয়েছে কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে এবং সেই অধিকার প্রতিষ্ঠা করেছি আর এই বাংলাদেশকে যেখানে সে একটা নির্বাচিত সরকার আমি পূর্ণ করতে পেরেছিলাম এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বাংলাদেশের ইতিহাস একবারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয় আমরা মানুষ হত্যা করে ক্ষমতা আসে নাই আওয়ামী যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে এসেছে আজকে দেখলাম আমার বিরুদ্ধে কি শাস্তি দিয়েছে ছয় মাসের জেল কেন আমি আদালত অবমাননা করেছি আদালতটা কোথায় আমাদের সেটাই প্রশ্ন যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য সালে পার্লামেন্টে ওই আইসিটি আইন হয় হয় বিচারও শুরু এসে এই বিচার বন্ধ করে দিয়ে কারাগার থেকে সবাইকে মুক্ত করে গোলাম আজব পাকিস্তানি পাসপোর্ট ছিল কোনোদিন বাংলাদেশের পাসপোর্ট নেয়নি ওই পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল ওই পাসপোর্ট নিয়ে ফেরত এসেছিল আর মতুর রহমান নিজামি থেকে শুরু করে যে কয়জন সাজাপ্রাপ্ত এরা তখন যুবক ছিল নারী নির্যাতন থেকে শুরু করে মেয়েদের সমস্ত বুদ্ধিজীবীদের হত্যা করা সব কিছুর সাথে এরা সব কিছুর সাথে জড়িত ছিল না পরে না বয়স সুন্দর হয়েছে এবং নুরানি চেহারা হয়েছে কিন্তু এই চেহারা তখন ছিল না এখনকার ছেলে পেয়ে তারা জানবে তাদের তো জন্ম হয়নি জানবে কোথেকে তখন এরা তো রীতিমতো জঙ্গি পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে যে গ্রামের পর গ্রাম তাদেরকে পথ দেখে নিয়ে গেছে আগুন দিয়ে জালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছে তিন কোটি ঘর বাড়ি জালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছিল এমনও এমনও গ্রাম আছে যেখানে শুধু বিধবাই ছিল কোনো পুরুষ ছিল না যে সমস্ত নারীদেরকে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করে অনেকে সুইসাইড করেছিল বলে তাদের কাপড়টা পর্যন্ত পড়তে দিত না তাদেরকে যখন উদ্ধার করা হয় কি দুর্বিশ অবস্থা তাদের কেউ প্রেগনেন্ট কেউ ক্ষত বিক্ষত শরীর অর্থ উলঙ্গ ভারতের এক শিখ সৈন্য এদেরকে উদ্ধার করেছে সব উদ্ধার করার সময় গিয়েছিল আমাদের মিত্রবাহিনী হিসেবে মাথার তাদের মাথায় যে পাগড়িটা থাকে ওই পাগড়িটা খুলে দিয়ে সেই আর ওই আইসিটিতে আমাদের বিচার করে যে আমি নাকি কি কোর্ট অবমাননা করেছে কি অবমাননা করেছে আমার বিরুদ্ধে ওই সময় এটা যে সময় আমি কথাটা বলেছি সে তখন আমার বিরুদ্ধে দুইশো সাতাশটা মামলা সব নাকি মার্ডার কেস তা যে ভালোই হইত আমি কোনো মার্ডার করি নাই। মার্ডার তো ওরা করেছে আজকে তো তার প্রমাণ হলো যে আমাদের হিরু সাহেবের এক উপদেষ্টার কাছে ম্যাগাজিন পাওয়া গেল অস্ত্র না থাকলে ম্যাগাজিন থাকে কিভাবে। এই তো তাদের নীতি আদর্শ আর এই আদর্শ নিয়ে এই যে ছেলেমেয়েদেরকে বিভ্রান্ত করেছে আজকে ছাত্র ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছে যে হ্যাঁ তাদেরকে কিভাবে বিভ্রান্ত করেছে এরা যখনই এই কোটা আন্দোলন আমি কোটা তো নাই কোটা তো আঠারো সালে আঠারোতে দু হাজার সালে যখন তারা আন্দোলন করে তখনই তো আমি বাতিল করে দিয়েছিলাম কোটা একটা রায় দিয়েছে সেই রায়ে আবার পুনর্বাসন হওয়ার সাথে সাথে সরকারের পক্ষ থেকে আবেদন করে সেটা স্থগিত করা হয়েছে তারপরে আন্দোলন কিসের আর এই যে তারা বসলো আন্দোলন করতে চোদ্দ জুলাই পর্যন্ত তো তাদেরকে একটা টোকাও পারেনি যখন মেট্রো রেলে আগুন এক্সপ্রেসওয়েতে আগুন পুলিশকে মারা আওয়ামী লীগ নেতাকর্মীকে মেরে ঝুলিয়ে রাখা এই গাজীপুরের জুয়েলকে মেরে ঝুলিয়ে রেখেছিল না ঝুলিয়ে রেখে তাকে হত্যা করেছে না আবার ঝিনাইদা শহর আওয়ামী লীগের সেক্রেটারি থেকে শুরু করে কত অগণিত লোককে তারা হত্যা করেছে একটা একটা থানায় ঢাকা শহরে কয়টা থানা আগুন দিয়ে পুড়িয়েছে পুলিশকে পুড়িয়ে মেরেছে লাঠি দিয়ে পিঠে পিঠে মেরেছে র্যাবের লো অফিসার দিয়ে মেরেছে পিটিয়ে এমনকি গণভবনে আমার যে পাইলট মোটরসাইকেলের যে পাইলট যেত তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে